কিন্তু এখন যদি কথা বলি তাহলে কি দোষ হইবে? এই এই দুই তিন দিন আগে গুলিবিদ্ধ আহত কয়েকজনকে থাইল্যান্ড পাঠানো হয়েছে, তার জীবনটা শেষ করে এই নয় মাস পরে তাকে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে। তাকে কেন নয় মাস পরে চিকিৎসার জন্য পাঠানো হলো? কেন তাকে প্রথম এক মাসেই পাঠানো হলো না? কয়টা ছেলে আহত ছিল? যদি একশো ছেলের পেছনে এক কোটি করে টাকা খরচ যেত, একশো কোটি টাকা। আরে ভাই, এই রাষ্ট্রের হাসিনার আমলে ওই বসুন্ধরা হাজার হাজার কোটি টাকা লুটপাট করে পাচার করেছে। ওই সালমান এফ রহমান একাই ছত্রিশ হাজার কোটি টাকা পাচার করেছে। ওই পিকে হালদার একাই দশ হাজার কোটি টাকা পাচার করেছে। আর আজকে যাদের রক্তের বিনিময়ে জুলাই, যাদের রক্তের বিনিময়ে আজকে আমরা এই নির্বিঘ্নে সভা সমাবেশ করতে পারছি, আজকে যদি হাসিনার পতন না হতো এই সভা সমাবেশ আমরা এইভাবে করতে পারতাম? ছাত্রলীগ, যুবলীগ, পান্ডালীগ, ঝান্ডালীগ এসে ঝামেলা করতো, পুলিশকে দিয়ে বলতো অনুমতি নাই, গ্রেপ্তার করে গাড়িতে তুলতো। এই কৃতজ্ঞতা তো এই মানুষের প্রতি আমাদের স্বীকার করতে হবে। আমি জেলখানায় গিয়েছি, আমি কারাগারে গিয়েছি, আমি দেখেছি লুঙ্গি পরা রিক্সাওয়ালা, বাসের হেল্পার কয় ভাই বাসে পানি বেচছি আমি, আমার ধরে নিয়েছি, আমি বাদাম বেচি, আমি এই ঢাকা যাত্রাবাড়ি রোডে শশা বেচি। এই সমস্ত লোকগুলাকে জেলে নিয়ে গেছে। তারা তো কেউ এমপি মন্ত্রী হওয়ার জন্য রাস্তায় নামে নাই, উপদেষ্টা হওয়ার জন্য রাস্তায় নামে নাই। তাহলে এই যে মানুষগুলো রাস্তায় নামলো, আজকে সেদিন পত্রিকায় দেখলাম এই জুলাইয়ের সুলতান না যেন কি একজন মারা গেছে, তার ছেলে মেয়ে এতিমখানায় দিয়ে দিয়েছে, খাওয়াইবে কে, পড়াইবে কে? এই দেশের প্রয়োজনে উনিশশো বাহান্নর ভাষা আন্দোলন থেকে একাত্তরের মুক্তিযুদ্ধ, নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন, এই চব্বিশের গণ অভ্যুত্থান, ওই গার্মেন্টস কর্মী, রিক্সাওয়ালা, কৃষক, শ্রমিক সবাই রাজপথে এসে রক্ত দেয়, আর ওই এসির মধ্যে থাকা হারামজাদারা এমপি মন্ত্রী উপদেষ্টা হয়ে ভাগ বাটোয়ারা করে। কেন? আচ্ছা আপনারা বলেন, এই প্রশ্নটা কি যৌক্তিক না? কেন আজকে নয় মাস ধরেন যেই ছেলের হাত ভাঙছে, হাড় এক জায়গা থেকে আরেক জায়গায় জোড়া লাগছে, ওই চিকিৎসাটা যদি নয় মাস পরে করায় তার কিছু হবে? এখনো কয়েকজন বিদেশে যেতে পারে নাই। জুলাই ফাউন্ডেশনে আহতদের এই তালিকায় নাম উঠানোর জন্য জুতা স্যান্ডেল ক্ষয় হয়ে গেছে। এই যে কি বিপ্লবের চেতনা? তারপরে আবার যে পাইবে এ ক্যাটাগরি তারে দেশে বি ক্যাটাগরি, যে পাইবে বি তারে দেশে সি, এইখানেও নয় ছয় করছে। এইটা কি বিপ্লবীদের কাছ থেকে আমরা আশা করেছিলাম? কথা পরিষ্কার। আওয়ামী লীগ একাত্তরের মুক্তিযুদ্ধকে নিজেদের রাজনৈতিক হাতিয়ারে পরিণত করেছিল, রাজনৈতিক ধান্দাবাজির হাতিয়ারে পরিণত করে মুক্তিযুদ্ধের একক ঠিকাদার হয়ে গেছিল যে আমরা মুক্তিযুদ্ধ করেছি। এই জুলাই গণ অভ্যুত্থানে আমার কোনো একক কৃতিত্ব নাই, কন্ট্রিবিউশন নাই, কোনো দলের নাই, আমাদের সবার কৃতিত্ব, আমাদের সবার কন্ট্রিবিউশন। কাজী এই জুলাই বিপ্লব নিয়ে ধান্দাবাজি, চেতনাবাজির রাজনীতি করবেন না। যদি ধান্দাবাজি, চেতনাবাজির রাজনীতি করেন, ওই যে পাবলিক বোতল মারা শুরু করছে, ওইটা কিন্তু আরো সামনে চলবে। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলবো, আপনি যদি কোনো সমস্যা বোধ করেন, আপনি যদি রাষ্ট্র পরিচালনায় কোনো চ্যালেঞ্জ বোধ করেন, সমস্ত রাজনৈতিক দলের শীর্ষ নেতৃবৃন্দকে আপনি ডাকেন, তাদের সাথে খোলামেলা আলোচনা করেন। আজকে আমরা সমস্ত রাজনৈতিক দল যদি এই সরকারকে সাপোর্ট না করি, সরকার টিকতে পারবে না। তো আমরা তো সবাই রেডি, আমরা সবাই রেডি আপনাকে সহযোগিতা করার জন্য। আল্লাহর হস্তে এই সমস্ত নাবালক পোলাপানের পাল্লায় পইরা আপনি জনগণ এবং রাজনৈতিক দল থেকে দূরে সরে যাবেন না। আপনি একদিন এই জুলাই গণ অভ্যুত্থানের আহত পঙ্গুদের নিয়ে একটা সমাবেশ করেন, একটা সেমিনার করেন, তাদের আকাঙ্ক্ষাটা শুনেন, কেন তারা গুলির সামনে দাঁড়িয়েছিল, কেন তারা পঙ্গুত্ব বরণ করেছে, তাদের দুঃখের কথাটা শোনেন। আজকে বিভিন্ন পত্রপত্রিকায় যে রিপোর্ট হয়েছে, ডক্টর ইউনূসকে ঘিরে রেখেছে সাত সদস্যের একটি দুষ্ট চক্র। এই দুষ্ট চক্রের মধ্যে বলা হয়েছে চারজন উপদেষ্টা পরিষদে, তিনজন বাইরে। আমি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে অনুরোধ করব, এই দুষ্ট চক্র খুঁজে বের করুন, এরা আপনাকে ডুবাইবে। শেখ হাসিনার যখন ক্ষমতায় ছিল, একদল চাটুকার ছিল, জাতির পিতার কন্যা, মাদার অফ হিউম্যানিটি, মানবতার মা, কত কিছু বানাইলো, শেষ পর্যন্ত শেখ হাসিনাকে কিন্তু রক্ষা করতে পারে নাই। তো কাজী আপনি সম্মানিত মানুষ, আপনাকে নিয়ে আমরা স্বপ্ন দেখি, আপনাকে নেতা ইমাম বানিয়েই আমরা আমাদের গন্তব্যে পৌঁছাতে চাই। কিন্তু আপনি যদি এই দুষ্ট চক্রের কারণে রাজনৈতিক দলগুলোর সাথে দূরত্ব তৈরি করে ফেলেন, দেশও ক্ষতিগ্রস্ত হবে, আপনি নিজেও বেইজ্জতি হবেন। তাই আমরা বলবো, গতকালকে বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতারা আমরা আলাপ করেছিলাম, আজকেও আলাপ করেছে, সকল রাজনৈতিক দল আপনাকে অনতিবিলম্বে জাতীয় সংলাপের আহ্বান করেছে, আপনি জাতীয় সংলাপ ডাকুন। আজকে দুঃখ হয়, কষ্ট হয়, এই মাইকের সামনে দাঁড়াইয়া একটা স্লিপ ধরাই দিছে। মাহমুদপুর ইউনিয়নের কোন ওয়ার্ডের সহসভাপতি মোবারক, বিএনপির সহসভাপতি ওয়ার্ডের, সে নাকি মসজিদের মাইকে ঘোষণা দিয়েছে ভিপি নূরের সমাবেশে গেলে তার নামে মামলা দেওয়া হবে। আমি এলাকার বিএনপি নেতাদেরকে বলবো, এই চান্দুর বিরুদ্ধে ব্যবস্থা নেন, নাহলে কিন্তু ওর খবর আছে। আওয়ামী লীগের আমলে ওই ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের কোনো কুতুবকে পরোয়া করি নাই। যেখানে রক্ত, আন্দোলন, সংগ্রাম, নিজের প্রাণ বিসর্জন দেওয়ার মতো মানসিকতা নিয়ে রাজপথে নেমেছি, এই জুলাই পরবর্তী কোন কুতুবের রক্তচক্ষুকে উপেক্ষা গণ অধিকার পরিষদের নেতা কর্মীরা পাত্তা দেয় না কোনো এই কুতুবকে। যারা এগুলো করবেন তাদের পরিণতি কিন্তু ভয়ঙ্কর হবে, আমরা বলে দিচ্ছি। আমরা জানি এই রূপগঞ্জের গার্মেন্টস মিল ফ্যাক্টরি থেকে কে কত কোটি টাকা চাঁদা নিচ্ছে, কারা কারা ঝুট ব্যবসা করছে, কারা কারা পরিবহন ব্যবসা নিয়ন্ত্রণ করছে, কারা কারা চাঁদাবাজি করছে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, এগুলো বন্ধ করুন। এগুলো করে আপনাদেরও রাজনৈতিক মৃত্যু ঘটাচ্ছেন। জনগণের বিরুদ্ধে গিয়ে কেউ রাজনীতিতে টিকে থাকতে পারে নাই। আজকে ব্যবসায়ী, এই এলাকার ব্যবসায়ীদেরকে বলবো, কোন রাজনৈতিক দলকে পাত্তা দেওয়ার দরকার নাই। আপনারা ব্যবসার পরিবেশ ঠিক করার জন্য সকল ক্রিয়াশীল রাজনৈতিক দলকে নিয়ে মিটিং করেন, তাদের সহযোগিতা চান, তাদের সকলকে নিয়ে চাঁদাবাজ, মাফিয়া, ভূমিদস্যুদেরকে বিতাড়িত করুন। গণ অধিকার পরিষদ এই জুলাই গণ অভ্যুত্থানের পরে পাঁচ পয়সা চাঁদাবাজি করে নাই, পাঁচ ইঞ্চি জায়গা দখল করতে যায় নাই, কারো মাথায় বাড়ি দিতে যায় নাই, ভবিষ্যতেও যাবে না ইনশাআল্লাহ। কিন্তু কিন্তু আমরা একটা কথা বলে শেষ করব, মানুষ শক্তির কাছে অনেক ক্ষেত্রে অসহায় হয়ে যায়, টাকার কাছে অসহায় হয়ে যায়। কাজেই আপনারা যদি গণ অধিকার পরিষদের এই সাহসী তরুণ যুবকদের পাশে না থাকেন, তাহলে তারাও কিন্তু হতাশ হয়ে যাবে। তারা হতাশ হলে ওই আগের পুরানো রাজনৈতিক ব্যবস্থাই কিন্তু এখানে আপনাদের উপরে আবার চেপে বসবে। তাই আমরা বলছি, আমরা এই নতুন বাংলাদেশকে বিনির্মাণ করার জন্য আমরা নতুন রাজনৈতিক বন্দোবস্ত চাই, নতুন রাজনৈতিক নেতৃত্ব চাই। গণ অধিকার পরিষদ এই জন আকাঙ্ক্ষা বাস্তবায়নে কাজ করবে ইনশাল্লাহ। গণ অধিকার পরিষদের সাথে থাকবেন। জনতার অধিকার আমাদের অঙ্গীকার, আমাদের অঙ্গীকার, দেশ হবে জনতার।